হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নতুন আরো একটা ভিডিও নিয়ে চলে এসেছি আজমেরি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। তো আপনারা সবাই অবগত আছেন, আজমেরি ইলেকট্রনিক্স সকল প্রকার সাউন্ড সিস্টেম বিক্রি করে, multi sound system, multimedia sound system, DJ sound system, conference sound system এবং রিচার্জেবল সাউন্ড সিস্টেম। আজকে দেখাবো আমি আপনাদেরকে, এখানে দেখতে পাচ্ছেন প্রথমে একটা প্রোডাক্ট দেখাবো, আমি অল্প কয়েকটা প্রোডাক্ট দেখাবো রিচার্জেবলের মধ্যে, যেগুলা কম প্রাইসের মধ্যে সবচেয়ে ভালো, সেগুলো একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। তো আমি প্রথমে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে আপনার মাইক্রোলজিক ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এটা হচ্ছে মাইক্রোলজিকের টলি সিস্টেম। এটা কিন্তু টলি, এটা 8 ইঞ্চি স্পিকার, একটা স্পিকার 8 ইঞ্চি স্পিকার। এখানে কিন্তু আপনার ভলিউমটা দেখতে পাচ্ছেন। তারপর এখানে ডিসপ্লে আছে, ডিসপ্লে, পেন ড্রাইভ, SD card, এগুলো সব কিছু ব্যবহার করতে পারবেন। সাউন্ড কোয়ালিটি খুব ভালো, একদম ক্লিয়ার সাউন্ড পাবেন। যারা কম বাজেটের মধ্যে একটা স্পিকার নিতে চান, কম প্রাইসের মধ্যে সবচেয়ে ভালো, সেক্ষেত্রে আমি বলবো এই স্পিকার নিতে পারেন। এটার সাথে কিন্তু একটা আপনি মাইক্রোফোন ফ্রি পাবেন। এই মাইক্রোফোনটা কিন্তু এটার সাথে সম্পূর্ণ ফ্রি পাবেন। এবং এটা কিন্তু আপনার রিচার্জেবল সিস্টেম, আপনি কারেন্টও চলবে প্লাস আপনি রিচার্জেবল হিসেবে ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু একটানা আপনার 3 ঘন্টা ইউজ করতে পারবেন অনায়াসে, মানে ফুল সাউন্ডে 3 ঘন্টা ইউজ করতে পারবেন। তো এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 5500 টাকা। আর এটার মডেল হচ্ছে 801, 801 মডেল, 5500 টাকা। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে W12 একটা মডেল। এটাও কিন্তু টলি সিস্টেম স্পিকার, আপনি মুভ করতে পারবেন বিভিন্ন জায়গায়, এবং এটা চাইলে আপনি এভাবে ক্যারি করেও নিতে পারবেন, যেভাবে ইচ্ছে সেভাবে নিতে পারবেন, মুভ করতে পারবেন। আপনার জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি হবে, কম প্রাইসের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটি একটা প্রোডাক্ট। সাইজে বড়, দামে কম, জিনিস অনেক ভালো। এটার সাথে কিন্তু একটা মাইক্রোফোন ফ্রি পাবেন, ওয়্যারলেস মাইক্রোফোন। আর এটার প্রাইস নিচ্ছি আমরা 6500 টাকা, অনলি 6500 টাকা একটা 12 ইঞ্চি স্পিকারের বিগ সাইজের স্পিকার আপনারা ব্যবহার করতে পারবেন। এরপরে যে প্রোডাক্টটা দেখাবো সেটা দেখতে পাচ্ছেন, এটা হলো সার্কেল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। বাজারে যত ধরনের টলি স্পিকার আছে এর মধ্যে এটা কিন্তু বাজারে নতুন আসছে, একদম কোয়ালিটিফুল আপডেট একটা কোয়ালিটি। এটা কিন্তু অনেক হেভি কোয়ালিটির সাউন্ড আসবে এবং এটা স্পিকারটা কিন্তু 12 ইঞ্চি এবং RGB লাইটটা কিন্তু অসাধারণ একটা RGB light. এটা কিন্তু গিটার অপশন আছে, যারা গিটার ব্যবহার করতে চান আপনারা গিটার ব্যবহার করতে পারবেন। এখানে আপনার গিটার অপশন আছে, এই যে দেখেন গিটার ইন এবং মাইক্রোফোন একটা ব্যবহার করতে পারবেন। সাথে কিন্তু এরকম একটা কর্ডলেস মাইক্রোফোন ফ্রি পাবেন। এখানে ডিসপ্লে আছে, কত নম্বর গান চালাবেন সেটা আপনি দেখতে পারবেন। পেন ড্রাইভ, SD card এগুলো সব ব্যবহার করতে পারবেন। এক কথায় কোয়ালিটিফুল একটা স্পিকার এবং অনেক ওয়েটটা অনেক বেশি। এটা কোয়ালিটিফুল, এটা একটা কোয়ালিটিফুল একটা স্পিকার। তো এটার মডেল হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে প্যাকেটের উপরটা আছে সার্কেল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এটার মডেল হচ্ছে 12 BT, দেখতে পাচ্ছেন CRL RTS 12 BT। তো এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু সবচেয়ে বেস্ট কোয়ালিটি। আর এটা প্রাইস নিচ্ছি আমরা অনলি 14,500 টাকা। যারা সবচেয়ে বেস্ট কোয়ালিটি একটা প্রোডাক্ট নিতে চান, সেক্ষেত্রে আমি বলবো আপনারা টলি স্পিকারের মধ্যে এই প্রোডাক্টটা আপনারা চুজ করতে পারেন। তো এটা যে কোনো জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন। প্রাইস অনলি 14,500 টাকা। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে ডিজিটাল এক্সের একটা প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন আমি এটা আনবক্সিং করলাম না, সাইড ওয়ার্ডের একটা বক্স। এটার মডেল হচ্ছে 401 X401 party meta speaker. এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, স্পিকার সাউন্ড কোয়ালিটি সব দিক থেকে বেটার পাবেন। আর এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 15,000 টাকা। অনলি 15,000 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো রিচার্জেবল স্পিকার আরও অনেক অনেক মডেল আছে, তো আপনাদের যদি কোনো মডেল চয়েস থাকে সেটা আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি এর মধ্যে কোনোটা পছন্দ হয়ে থাকে সেই প্রোডাক্টের ছবিটা স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারে যেটা আছে ওইটি হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিয়ে সেই প্রোডাক্ট সম্পর্কে আরও খুব সহজে আমার কাছ থেকে ডিটেলস জানতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।